নমস্কার, Kousik Sir GK Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আসুন আজ জেনে নিই পৃথিবীর প্রধান 10টি কথ্য ভাষায় কত মানুষ কথা বলে। প্রথমে রয়েছে ইংরেজি ভাষা, যে ভাষায় কথা বলে 145 কোটি মানুষ। তারপর রয়েছে চীনের ম্যান্ডারিন চাইনিজ, যে ভাষায় কথা বলে 113 কোটি মানুষ। তারপর রয়েছে হিন্দি, যে ভাষায় কথা বলে 60 কোটি মানুষ। তারপর রয়েছে স্প্যানিশ, যে ভাষায় কথা বলে 55 কোটি মানুষ। তারপর রয়েছে ফরাসি, যে ভাষায় কথা বলে 30 কোটি মানুষ। তারপর রয়েছে আরবি, যে ভাষায় কথা বলে 27.3 কোটি মানুষ। তারপর রয়েছে বাংলা, যে ভাষায় কথা বলে 27.2 কোটি মানুষ। তারপর রয়েছে রাশিয়া, রাশিয়ান ভাষা, যে ভাষায় কথা বলে 25 কোটি মানুষ। তারপর রয়েছে পর্তুগিজ ভাষা, যে ভাষায় কথা বলে 26 কোটি মানুষ। তারপর রয়েছে উর্দু, যে ভাষায় কথা বলে 23 কোটি মানুষ। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করুন।